আমি প্রথম পাইছি 12 থেকে 13 কেজি দুধ পাইছি সকাল টাইমে, আর বিকাল টাইমে 5 থেকে 6 কেজি,
মানে যখন বাচ্চা দিয়েছে সকাল টাইমে 5-6 কেজি, তার মানে 7 5 12 আর সাথে হচ্ছে প্রায় আপনার 17-18 লিটারই।
17-18 কেজি মতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কৃষি জাগরণ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। যদিও এখানে একটি গরু দেখতেছেন, উনি একটি গরুই লালন পালন করেন। উনি একটি গরু লালন পালন করে ওনার সংসার ঠিকঠাক মতোই চলছে। আমার এই প্রতিবেদনটি যদি শুরু করে থাকেন তাহলে পুরো প্রতিবেদন জুড়েই থাকুন, দেখবেন ইনশাল্লাহ আপনারও কোনো না কোনো কাজে আসবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সামনে আসেন। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কি করতে আসলেন এনে?
মানে গরুর পানি টানি খাওয়াইলাম, কিছু এটার খোরাক দিলাম, খ্যাট ট্যাট দিলাম কিছু।
ও আচ্ছা, একটু আপনার পরিচয়টা দেন।
সালামু আলাইকুম। আমার বাড়ির লোক গ্রাম হলো কদমতলি, থানা তিতাস, জেলা কুমিল্লা। আমার নাম মোহাম্মদ তমিজুদ্দিন।
কতদিন যাবত গরু পালেন?
আমি অনেক বছর আগে ছোটবেলা থেকে গরু পালি।
ছোটবেলা থেকেই।
জি জি না, জি না, বেশি বেশি।
বিদেশ টিদেশ গেছিলেন? বিদেশ যান নাই, দেশে আছেন। এই সবসময় ছোট থেকে কি গাভী গরু পালতেন না ষাঁড় গরু পালতেন?
আমি ষাঁড় গরুও পালছি, গাভিও পালছি। হ্যাঁ, গাভিও পালছি।
ষাঁড় গরু পালতেন, গাভীও পালতেন। তো এখন ষাঁড় গরু পালছেন কয় বছর আর গাভী গরু পাললেন কয় বছর?
গাভি গরু মোটামুটি আজকে 4-5 বছর যাবৎ পালছি। আর আগে ষাঁড় গরু আবাল এগুলা পালছি।
ও
কৃষিকাজ করছি তখন আবাল গরু পালছি।
ও আচ্ছা, তো এই এখন তো শুধু আপনার এই গরুটাই।
জি,
এই গরুটা আপনার কাছে আছে কতদিন যাবত?
এই গরু আছে তো আমার কাছে 3-4 বছর যাবৎ আছে।
3-4 বছর। এই গরুটা কি আপনার এনে বাছুর ছিল না বড় গরু কিনে আনছেন?
না, বাছুর ছিল।
মানে অন্য একটা গরুর বাচ্চা?
হ্যাঁ, এটা মারে কিনছিলাম, ওইটার মাছ থেকে এই বাছুরটা হচ্ছে, ওর মারে বেচতে লাগছে, আমি বাছুরটা আমি রাখছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই বাছুরটা রাখছেন। আচ্ছা, এই বাছুরটা এখন কতটুকু দুধ দেয়?
আমি প্রথম পাইছি 12 থেকে 13 কেজি দুধ পাইছি সকাল টাইমে, আর বিকাল টাইমে 5 থেকে 6 কেজি,
মানে যখন বাচ্চা দিয়েছে সকাল টাইমে 5-6 কেজি, তার মানে 7 5 12 আর সাথে হচ্ছে প্রায় আপনার 17-18 লিটারই।
17-18 কেজি মতো।
ও তাহলে এটা শুধু এক মানে প্রথম অবস্থায়, এখন এখন বাচ্চা দিতে কয় মাস হয়েছে?
দুই বেলা। প্রথম বাচ্চারা দিছে প্রায় 6 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে।
বাচ্চা দিতে প্রায় 6 মাস হয়ে গেছে। এখন কতটুকু দুধ আছে?
এখন প্রায় মোটামুটি 5 কেজি 5.5 কেজি দুধ আছে,
এখন 5 কেজি 5.5 কেজি পান।
5.5 কেজি দুধ।
ও আচ্ছা, তাইলে এই 5.5 মাস বয়সের বাছুর আছে, 5 কেজি 5.5 কেজি পান। গরু তো একটাই, তাই না?
গরু একটাই।
ও আচ্ছা, এটার খাবার দেন কি কি?
খাবার ধরেন আমার জমিনে ঘাস আছে, ওগুলা দেই, ভুসি দেই, আর এমনি যদি হালকা পাতলা কোনো সময় ভুট্টা দেই, আর না হলে শুধু ভুসির উপরে চলে।
বসি কতটুকু দেন দানাদার?
আমার ভুসি ধরেন 2 দিনে 5 কেজি,
তার মানে একদিনে 2.5 কেজি, একদিনে 2.5 কেজি, এটা আবার দুই বেলা দেন।
2.5 কেজি। হ্যাঁ, দুই বেলা
আচ্ছা, তাহলে এই গরু তো মাশাআল্লাহ অনেক বড়, এই 2.5 কেজি দুধ কি হয়?
2.5 কেজি ভুসি ধরেন অনেক দুধ কম, আবার ভুসিটাও পুরা ইয়া করা যায় না, যে এক গরু হিসাবে ই খাওয়াই একটু, ঘাসটা খাওয়াই একটু বেশি।
ও আচ্ছা, ঘাসটা খাওয়ান আর খড় খাওয়ান নাকি? আচ্ছা, যাই হোক, এই গরুর থেকে আপনার যতটুকু দুধ আসে আপনার কি মোটামুটি চলে?
হ্যাঁ, এটা দুধ আমার চলে, আমার
এটা দুধে আপনার ফ্যামিলি তো খুব ছোট ফ্যামিলি।
ফ্যামিলিগতভাবে চলাফেরা করতে পারি।
ও প্রিয় দর্শক, মূলত এই একটা গরু নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে আমি দীর্ঘদিন যাবত দেখতেছি এই গরুটা প্রথম প্রথম মোটামুটি দুই বেলায় মিনিমাম 15 লিটার দুধ দিছে। যদি বাচ্চার বয়স হয়ে গেছে প্রায় 5 মাস, যার কারণে এখন দুধ একটু কমছে। সাধারণত বাচ্চার বয়স যত বাড়তে থাকে তত দুধ কমতে থাকে। তাছাড়া এটারে কয়েকবার কৃত্রিম প্রজনন করানো হয়েছে, এখনো বোঝা যাচ্ছে না আসলে কনসেপ্ট করছে কিনা। তো যদি এটা প্রথম অবস্থায় কনসেপ্ট করতো তাহলে এতদিন হয়তো মোটামুটি 2.5 থেকে 3 মাস হয়ে যাইত। তো মনে করেন যে আপনারা যদি কেউ অবসর থাকেন, আমি মূলত তাদেরকেই উদ্দেশ্য করে বলছি যারা অবসর অথবা কোনো কিছু করেন, একটা কাজ করেন, গৃহস্থী করেন বা একটা ব্যবসা বাণিজ্য ছোটখাটো করেন, এরকম একটা গরু যদি আপনি লালন পালন করতে পারেন, একটা বাছুর গরু কিনে, তাহলে ওনার মতো কিন্তু উনিও সাধারণত আমি দেখছি ওনারও বাড়িতে মুদি দোকান আছে, তো এই দোকানের পাশাপাশি তিনি এই গরু লালন পালন করেন। তাহলে যদি আমরা আসলে এই বাংলাদেশের যেই বাংলাদেশ মূলত একটা ততটা উন্নত দেশ না, ওই হিসাবে যদি আমরা একটু শ্রম দেই তাহলে আমাদের ফ্যামিলিকে অবশ্যই আমরা ডেভেলপ করতে পারি। তো আমার এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো এ ধরনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।